কয়জন বাছাই করছি? বিজ্ঞাপিত পদের তিন গুণ। তবে শেষ স্কোর যিনি পাচ্ছেন ওই স্কোর নিয়ে যদি একাধিক প্রার্থী থাকেন তাহলে তারা সবাই ভাইভাতে ডাক পড়ছে, ডাক পাচ্ছেন। এবং এটাই হওয়ার কথা। যদি কাট অফ নাম্বার আমরা দেখি যে পাঁচটা পদ আছে, আমরা পনেরো জনকে নেব, পনেরো নম্বর পেয়েছে বিশ, আরও তিনজন পেয়েছে বিশ, তাহলে সেই তিনজনও অবশ্যই লিখিত পরীক্ষায় সুযোগ পাবে। ঠিক এইভাবে লিখিত পরীক্ষা তো না, মৌখিক পরীক্ষায় সুযোগ পাবে। ঠিক এই প্রক্রিয়ায় এই কাজটা করা হচ্ছে। আমাদের তরফ থেকে আমরা বলতে পারি, এবং যারা এই অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছেন তারা প্রত্যেকে স্বীকার করেছেন যে এর থেকে স্বচ্ছ প্রক্রিয়া তারা তাদের জীবদ্দশায় দেখেননি। আপনারা সাংবাদিকরা আসলে সরাসরি তাদের সাথে আপনাদের উচিত কথা বলা এবং কোন ধরনের স্বচ্ছতা মেনটেন করে এই কাজটা করা হচ্ছে এটা আপনারা তাদের কাছ থেকেই জেনে নেবেন। এটা আপনাদের দায়িত্ব। কোনো একটা রিপোর্ট করার আগে আপনারা জানতে চাইবেন যে স্বচ্ছতা সম্পর্কে আপনারা যারা উপস্থিত ছিলেন তাদের ধ্যান ধারণা কি, তারাই ভালো বলতে পারবে।